বিসমিল্লাহির রহমানির রহিম। Share Bazar, এই শেয়ারগুলো দাম নিচেই রয়েছে, লক্ষ্য রাখার মতো। অর্থাৎ আজকে কিছু শেয়ার নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব যে শেয়ারগুলোর শেয়ার দাম নিচেই রয়েছে এবং শেয়ারগুলো লক্ষ্য রাখার মতো। প্রথমে জানিয়ে দেই সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি Share Bazar সম্পর্কে নিত্য নতুন আপডেট ইনফরমেশান পাবেন। আপনারা জানেন Share Bazar একটি ঝুঁকিপূর্ণ মাধ্যম, এখানে বিনিয়োগ করবেন নিজের ইচ্ছায়। এখানে যেমন লাভের সম্ভাবনা থাকে, তেমনি লসের সম্ভাবনাও কিন্তু অনেক বেশি থাকে। এবং বর্তমান মার্কেট আপনারা জানেন যে অনেক নিচের দিকে এবং ডাউন ট্রেনের ম্যাক্সিমাম শেয়ারেই শেয়ার দর হারিয়েছে অনেকাংশেই, প্রায় অর্ধেকেরও বেশি অনেক শেয়ার আছে অর্ধেকেরও বেশি প্রাইস দর হারিয়েছে এবং এর থেকে অনেক বেশিও প্রাইস দর হারিয়েছে। সো আপনারা বিনিয়োগ করবেন একান্তই নিজের ইচ্ছা মতো শেয়ার বাজারে। আমি শুধু যে শেয়ারগুলো নিচের দিকে অবস্থান করছে এই শেয়ারগুলো আপনাদের সামনে আলোচনা করব। প্রথমেই জানাবো আজকে শেয়ার মার্কেটের সর্বশেষ অবস্থা। আজকে জানেন আপনারা বাজার ইন্ডেক্স হারিয়েছে 33.62 এবং বর্তমান dsex এর ইন্ডেক্স দাঁড়িয়েছে 5624.50 এবং আজকে সবগুলো সূচকেই কিন্তু প্রাইস দর হারিয়েছে। আজকের লেনদেন হয়েছে গত দিনের থেকে আজকে একটু বেশি লেনদেন হয়েছে, আজকে 503.90 কোটি টাকা লেনদেন হয়েছে। আজকে একটি ভালো খবর, সেটাই হচ্ছে প্রাইস দর ইন্ডেক্স কিছুটা 33.62 হারালেও আজকে 156টি কোম্পানি অ্যাডভান্স অবস্থায় ছিল এবং 195টি কোম্পানি ডিক্লাইন অর্থাৎ নেগেটিভ অবস্থায় ছিল। আনচেঞ্জ প্রাইস দর অপরিবর্তিত ছিল 41টি কোম্পানির। আজকে আমি আবারও আলোচনা করব গতদিনে যে আলোচনাগুলো করেছিলাম। আপনারা জানেন যে আমি বেশ কিছু শেয়ার নিয়ে আলোচনা করেছিলাম, যে শেয়ারগুলোর শেয়ার দর অনেক নিচে ছিল। আজকেও আমি কিছু শেয়ার নিয়ে আলোচনা করব এবং এই শেয়ারগুলো আপনারা লক্ষ্য রাখতে পারেন। প্রথমেই আমি আলোচনা করব IT সেক্টরের শেয়ার নিয়ে। আমরা নেট এই শেয়ারটি আজকে কিন্তু প্রাইস দর কিছুটা হারিয়েছে এবং শেয়ারটি কিন্তু অনেক নিচের দিকেই বর্তমানে অবস্থান করছে। ভালো একটি বটমেই রয়েছে শেয়ারটি, আপনারা চাইলে লক্ষ্য রাখতে পারেন। এবং আপনারা জানেন শেয়ার বাজারে যখন প্রাইস দর নিচের দিকে থাকে এবং লেনদেনের পরিমাণও কমে যায় এবং মার্কেট যখন কোলাপস করে অর্থাৎ নেগেটিভ অবস্থায় থাকে, তখন কিন্তু সেই টাইমটাই কিন্তু বিনিয়োগের উপযুক্ত সময়। আপনারা চাইলে এই শেয়ারগুলো নিয়ে ভেবে দেখতে পারেন। মোটামুটি এই শেয়ারটি অনেক নিচের দিকেই রয়েছে। এরপরেও আমি আরও বলবো, আমরা টেক এই শেয়ারটিও কিন্তু অনেক দিন থেকেই শেয়ার কালেকশন চলছে এবং আমার মনে হয় যে আরও লং টাইম আরও কিছু টাইম কালেকশন হতে পারে, যেহেতু মার্কেটের বর্তমান অবস্থা খুব একটি ভালো না। তো মার্কেট ভালোর দিকে গেলে এই শেয়ারগুলো থেকে কিন্তু ভালো মার্জিন আসার পসিবিলিটি রয়েছে। এরপরে বলবো বিপিপিএল নিয়ে, বারাকা পতেঙ্গা, এই শেয়ারটিও আজকে প্রাইস দর হারিয়েছে কিছুটা। এই শেয়ারটিও আপনারা দেখবেন যে একেবারেই বটমে এই রয়েছে এই শেয়ারটি। এরপরে স্যালভো, গত দিনে আমি আলোচনা করেছিলাম স্যালভো কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ নিয়ে। এই শেয়ারটি কিন্তু আজকে প্রায় হল্ট করেছিল, অর্থাৎ 9.40% শেয়ার দর ইনক্রিজ করেছে এই শেয়ারটি। এরপরে আপনারা লক্ষ্য রাখতে পারেন আরডি ফুড, এই শেয়ারটিও কিন্তু একেবারেই নিচের দিকে অবস্থান করছে। আপনারা ক্যান্ডেল একটু লক্ষ্য ক্যান্ডেলের দিকে একটু, ক্যান্ডেল প্যাটার্নের দিকে একটু তাকালে দেখবেন যে এই শেয়ারটির দাম একেবারে নিচের দিকেই অবস্থান করছে। লো পেডের অনেক শেয়ার নিয়েও আলোচনা করেছিলাম, এখন কিন্তু অনেক শেয়ারই আপনারা লক্ষ্য করলে দেখবেন যে শেয়ারগুলোর প্রাইস দর অনেক নিচের দিকে রয়েছে। তার মধ্যে এই শেয়ারগুলো আমার কাছে মনে হয় যে ভালো শেয়ার, ভালো ফান্ডামেন্টাল শেয়ার এবং ভালো করার পসিবিলিটি রয়েছে। আপনারা লক্ষ্য রাখতে পারেন আরও কিছু শেয়ার, যে শেয়ারগুলো হচ্ছে লো পেডেড। এর মধ্যে হচ্ছে মনোজফুল পেপার, পেপার ফ্রক, এটি আনোয়ার গ্যালভানাইজিং নিয়ে আমি অনেক আলোচনা দিয়েছিলাম। এই শেয়ারটি কিন্তু অনেক প্রাইস দর হারিয়েছে এবং 113 টাকা 20 পয়সাতে বর্তমান রয়েছে। ফ্লোর প্রাইসে ছিল, যার প্রাইস 213 টাকা 30 পয়সা, সেখান থেকে এখন 113 টাকা 30 পয়সা, প্রায় অর্ধেকের মতো, 50%-এর মতো প্রাইস অলরেডি এই শেয়ারটিতে নাই। এবং এই শেয়ারটি খুব বেশি শেয়ার না, 3 কোটি 2 লাখ শেয়ার, যার মধ্যে পাবলিকের হাতে রয়েছে 1 কোটি 31 লাখ শেয়ার, ইনস্টিটিউটে রয়েছে 65 লাখ শেয়ার, ডিরেক্টরদের হাতে আছে 1.07 লাখ শেয়ার। এরপরে আমি আরও একটি শেয়ার নিয়ে কথা বলবো। এই শেয়ারটি কিন্তু একটি ভালো করেছিল, গ্লোবাল হেভি কেমিক্যাল। মাঝে প্রাইস দর কিন্তু মার্কেট খারাপ অবস্থায় কিন্তু ভালো একটি প্রফিট দিয়েছিল, 22 টাকাতে নেমেছিল এই শেয়ারটি। 22 টাকাতে আপনারা লক্ষ্য করলে দেখবেন 22 টাকা থেকে কিন্তু একদম আপনার উপরের দিকে লক্ষ্য রাখলে দেখবেন 50 টাকার উপরে গিয়েছিল, 52 টাকা 50 পয়সাতে গিয়েছিল। সেখান থেকে কিন্তু ডাউন ট্রেনে আসে এবং লাস্ট মার্কেটে ডাউন ট্রেনে যাওয়ার ফলে এই শেয়ারটি কিন্তু 23 টাকা 60 পয়সায়ও গেছে। সেখান থেকে বর্তমানে প্রাইস দেওয়া হয়েছে 25 টাকা 40 পয়সা। আজকে কিন্তু 2.31% প্রাইস দর হারিয়েছে, অর্থাৎ 60 পয়সা আজকেও প্রাইস দর হারিয়েছে এই শেয়ারটি। এই শেয়ারটির টোটাল শেয়ার 7 কোটি 20 লাখ, তার মধ্যে কিন্তু পাবলিক এবং ইনস্টিটিউটে অনেক কম শেয়ার। পাবলিকের হাতে আছে 1 কোটি 43 লাখ, ইনস্টিটিউটে রয়েছে 83 লাখ শেয়ার। এই শেয়ারটির যদি ভালো কিছু হয়, অর্থাৎ ইপিএস ভালো কিছু অথবা লাভ্যাংশ দেয়, ভালো কিছু দেয়, তাহলে এই শেয়ারটিও কিন্তু ভালো করার পসিবিলিটি রয়েছে। তো প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা ভালো থাকবেন এবং Share Bazar ভালো হোক এই আশাবাদ ব্যক্ত করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।